এই তো সামনে একটা তরমুজ পড়ে আছে, খেয়ে নেই। নেম নেম নেম। আরে, এটা তলে ফাটা কেন? এটা তরমুজে পানি কোথায় গেল? আমার তো কান্না পাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ভাই, ও ভাই, ভাই গো! আরে কি হলো? আমার ছোট ভাই ডাকছে কেন? কি হলো রে ভাই? আরে এটা তোর হাতে কি? আর এটা তো ফাটা তরমুজ, তার জন্য তুমি আমাকে ডাকছিলে বলো? হ্যাঁ রে ভাই, চলো মাটির তলে পুঁতে দিই, তাহলে কালকে এসে আমরা একটা নতুন তরমুজ পাবো। তারপর তুই আর আমি মজা করে খাবো। যাই, বাড়ি যাই এখন। আরে তরমুজটা কি হয়েছে দেখে আসি। আরে বাহ, মাটির তলতে তো তরমুজ বেড়াচ্ছে! বাহ, খেতে খুব ভালো ভাই, হেভি লাগছে খেতে। দেখি তাহলে আমিও খেয়ে দেখি। আরে সত্যি তো, খেতে তো হেভি, দারুণ। তো বন্ধুরা, তোমরা লাইক করো।